Kolkata এয়ারপোর্টে জুনিয়র অ্যাসিস্ট্যান্ট পদে রিক্রুটমেন্টের নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তি অনুসারে আপনাদের কী কী এলিজিবিলিটি ক্রাইটেরিয়া লাগবে, কত তারিখ পর্যন্ত আবেদন চলবে, সে সমস্ত পুরো বিষয় নিয়ে আজকে ভিডিওটির মধ্যে আলোচনা করব। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন এয়ারপোর্ট অথরিটি অফ ইন্ডিয়া থেকে নোটিফিকেশন পাবলিশড হয়েছে। Recruitment for the post junior assistant fire সার্ভিসে এটা কিন্তু নেওয়া হচ্ছে ইস্টার্ন রিজিয়নে, অর্থাৎ আমাদের কলকাতা রিজিয়নে এটা নেওয়া হচ্ছে। এটার নোটিশ যেটা বেরিয়েছে, এই নোটিশটা কিন্তু বেরিয়েছে আপনাদের এই ওয়েবসাইট থেকে, কেরিয়ার সেকশন রিক্রুটমেন্ট সেকশানে গিয়ে আপনারা আবেদন করতে পারেন। অনলাইন রেজিস্ট্রেশন 5/4/2025 তারিখে এটা ওপেনিং হয়েছে, যার লাস্ট ডেট এখানে মেনশন রয়েছে 11/4/2025 তারিখ পর্যন্ত। ফিস পেমেন্টও 11 তারিখের মধ্যে করতে হবে, এই মাসের 11 তারিখের মধ্যে, ঠিক আছে। তো এটা হচ্ছে একটা রিভাইস নোটিশ। এই নোটিশটা আগে একটা নোটিশ বেরিয়েছিল, সেটাই কিন্তু ডেটটাকে আরও এক্সটেনশন করা হয়েছে 11 তারিখ পর্যন্ত। তো এটাই হচ্ছে সেই নোটিশ যেটা আগে বেরিয়েছিল, যেটা 1/2024-এর অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার অনুসারে বেরিয়েছিল। আমাদের কলকাতা 52 ইস্টার্ন রিজিয়নের এই নোটিশ এটা পাবলিশড হয়েছিল, ঠিক আছে। তো এই নোটিশ অনুসারে আমরা এই ডিটেলসগুলো দেখব। প্রথমে এখানে দেওয়া হয়েছে ইনভাইট এলিজিবল ক্যান্ডিডেট যারা ওয়েস্ট বেঙ্গলের ডোমিসিয়াল বা বিহার, উড়িষ্যা, ছত্তিশগড়, ঝাড়খণ্ড, আন্দামান অ্যান্ড নিকোবর দ্বীপপুঞ্জ, সিকিম এই সমস্ত জায়গায় যারা বাস করেন, ডোমিসিয়াল স্টেটে যারা বাস করেন, তারা কিন্তু এটা অবশ্যই আবেদন করতে পারবে। আবেদন করবার জন্য অনলাইনের মাধ্যমে, লিঙ্কের মাধ্যমে করতে হবে। লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। এখানে বলা হয়েছে junior assistant fire service NE 4 পোস্টের নাম। টোটাল ভ্যাকান্সি আছে 89, 89টা, জেনারেল 45, এসসি 10টা, এসটি 12টা, ওবিসি আছে 14টা, ইডব্লিউএস 8টা। এই টোটাল ভ্যাকান্সি 89টা। পে স্কেল রয়েছে 31,000 টাকা থেকে 3% ইনক্রিমেন্ট হয়ে 92,000 টাকা স্যালারি রয়েছে, 92,000 টাকা। তো এই স্যালারিতে যারা জব করতে চান অবশ্যই আপনারা এটা আবেদন করতে পারেন। তো এটা আগের যেহেতু নোটিশ, সেটা আপনাদেরকে বললাম। এই আগের নোটিশে কিন্তু এটা জানুয়ারি মাসে শেষ হয়েছিল, সেটাই ডেট কিন্তু এক্সটেনশন করা হয়েছে। এবার আমরা চলে আসবো নিচের দিকে। এখানে যেটা বলা হয়েছে এজ ক্রাইটেরিয়া, এখানে আপনাদের 18 থেকে 30 বছরের মধ্যে বয়সসীমা হতে হবে 1/11/2024 তারিখ অনুসারে। ওবিসি হলে 3 বছর ছাড় পাবেন, এসটি এসসি হলে 5 বছর ছাড় পাবেন। আর আপনাদের এজ, কোয়ালিফিকেশান, এক্সপিরিয়েন্স সমস্ত কিছু 1/11/2024 তারিখ অনুসারে কিন্তু ধরা হবে, অর্থাৎ এটা হচ্ছে কাট অফ ডেট। এবার আমরা চলে আসবো কোয়ালিফিকেশানে। এখানে কোয়ালিফিকেশান বলা হয়েছে 10+3 years approved regular diploma mechanical, automobile বা ফায়ার, এই সমস্ত সাবজেক্টে উচ্চ মাধ্যমিকের পরে যদি আপনারা করে থাকেন বা যারা 12 পাস রেগুলার স্টাডি, তারা এটা কিন্তু আবেদন করতে পারবেন। সঙ্গে আপনাদের হেভি ভেহিকেলসের ড্রাইভিং লাইসেন্স আপনাদের থাকতে হবে। Valid medium driving licence issued 1 ইয়ারের জন্য ইস্যুড থাকতে হবে 1/11/2024 তারিখ অনুসারে। লাইট মোটর ভেহিকেলসের থাকলেও হবে 2 ইয়ার্সের 1/11/24 অনুসারে। এই সমস্ত জিনিস মেনশন করা রয়েছে এখানে। তো কোয়ালিফিকেশান মেনলি আপনাদের লাগবে মেকানিক্যালে ডিপ্লোমা বা অটোমোবাইলে ডিপ্লোমা বা ফায়ারে ডিপ্লোমা উচ্চ মাধ্যমিকের পরে, তবেই আপনারা আবেদন করতে পারবেন এই পোস্টের জন্য।
এবার আমরা চলে আসবো সিলেকশন প্রসিডিওর। স্টেজ ওয়ানে আপনাদের হবে রিটেন এক্সামিনেশান, সিবিটি টেস্ট হবে, 2 ঘন্টা আপনারা সময় পাবেন। এখানে মিনিমাম পাসিং মার্কস 50, 100-র মধ্যে 50 পেলে আপনারা পাস করবেন। আর এটা দেখে নেবেন, এসটি এসসি অনুসারে এখানে 40 পেলে আপনারা পাস আউট হবেন। এটা হচ্ছে 40 কাট অফ এসটি এসসিদের জন্য, আর জেনারেল ইডব্লিউএস ওবিসিদের জন্য 50 হচ্ছে কাট অফ। সিলেবাসের এখানে মেনশন রয়েছে, যারা পরীক্ষা দিতে চান অবশ্যই সিলেবাস এখান থেকে ফলো করে নেবেন, সেই হিসাবে আপনারা প্রিপারেশন নেবেন। এরপরে যেগুলো আছে ফিজিক্যালি টেস্ট, পিইটিতে 100 মিটার দৌড় আছে, আরও কিছু লিফটিং ক্যারিং আছে 50 মিটার, পুল ক্লাইম্বিং আছে, রোপ ক্লাইম্বিং আছে, ল্যাডার ক্লাইম্বিং আছে, এই সমস্ত জিনিস রয়েছে। এগুলোর কিন্তু ডিটেলসগুলো এখানে মেনশন রয়েছে, আপনারা অবশ্যই দেখে নিতে পারেন। এবার লাস্ট একটা বিষয় দেখবো, সেটা হচ্ছে অ্যাপ্লিকেশন ফিস। অ্যাপ্লিকেশন ফিস এখানে 1000 টাকা আপনাদের লাগবে, ইনক্লুডিং জিএসটি দিয়ে, জেনারেল ওবিসি ইডব্লিউএস ক্যান্ডিডেটদের জন্য। এখানে বলা আছে women, ST SC, ex serviceman candidate also apprentice who have successfully complete 1 year apprentice training হবে আপনাদের, সেই অনুসারে আপনারা করতে পারেন। এদের জন্য কোনো ফিস লাগছে না, শুধুমাত্র জেনারেল ওবিসি ইডব্লিউএসদের জন্য 1000 টাকা প্লাস জিএসটি দিয়ে ফিস কাটতে হবে। তো বন্ধুরা, সম্পূর্ণ ডিটেলস তথ্যগুলো আপনাদেরকে জানালাম। আপনারা যারা আবেদন করতে চান খুব শীঘ্রই আপনারা এই পোস্টের জন্য আবেদন জানাতে পারেন। আজকের ভিডিও এতটুকুন পর্যন্ত। এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন। এরকমই নিত্য নতুন চাকরির আপডেটগুলো পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখবেন।